হ্যালো বন্ধুরা, চলো তোমাদের সাথে আজকে একটা singara recipe শেয়ার করি, যেটা 10 টাকা 5 টাকা লাগবে না, 2 টাকা হলেই পেয়ে যাবে আমার কাছে। দেখো, এখানে আমি কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি, কুচনো বাদাম নিয়েছি, আর একটা ময়দার ডো বানিয়ে নিয়েছি, যেটার মধ্যে আমি জোয়ান, কালো জিরে, একটু ভাজা মশলা, নুন, মিষ্টি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার কিছুটা কুচনো সবজি, যেমন কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো, বিট, গাজর, তোমার বাড়িতে যেমন সবজি থাকবে সবই তোমরা দিতে পারো। এবার তেল গরম করে তেলের মধ্যে দিয়ে এর মধ্যে কিছুটা মশলা অ্যাড করছি, যেমন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদ, লবণ, সামান্য মিষ্টি। ঝালটা তোমাদের মতো তোমরা দিয়ে নিতে পারো। এবার এগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন এগুলো কষানো হয়ে যাবে, এর মধ্যে কিছুটা বাদাম যেটা ছিল সেটা অ্যাড করে দিলাম, দিয়ে ভালোভাবে ভাজতে হবে। এবার বাদামটা ভালোভাবে ভাজা হয়ে গেলে যে আলুটা ছিল সেটাও অ্যাড করে দিলাম, দিয়ে আলুটাকে একটু ম্যাশ করে দেবে, যাতে আলুটা মশলাটার সাথে পুরো মেখে সুন্দর একটা তরকারির মতো হয়ে যাবে। এবার গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ সাইডে রেখে দাও একটু ঠান্ডা করার জন্য। এবার যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটাকে ছোট ছোট লেচি করে রুটির আকারে বেলে নিয়ে একটা চাকু দিয়ে চাকুর সাহায্যে এরকম পিস পিস করে নাও। তারপর ওই যে ঠান্ডা করা মশলাটা চামচের সাহায্যে এই পিসগুলোর মধ্যে দিয়ে পকেটের মতো করে মুখটা বন্ধ করে দাও। দেখো তো বন্ধুরা, এটা অনেকটা সিঙ্গারার মতো হয়েছে না? সিঙ্গারাগুলো বেশ ছোট ছোট, কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার কড়াইয়ে তেল গরম করে হালকা আঁচে এপিট ওপিট করে ভাজাভাজি করে একটা প্লেটে সার্ভ করে নাও। দেখো তো বন্ধুরা কেমন হয়েছে আমার এই পকেট singara. যদি ভালো লাগে তাহলে তোমরাও একবার করে দেখো। Bye bye.